Hello my dear friends, good morning. So আজকে আমি আপনাদেরকে আজ PALAN MONDAL zero to hero from network marketing direct selling marketing, আমার ইউটিউব চ্যানেল যারা ফলো করছেন বা ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এবং এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, বেল বাটন ইউজ করুন যাতে আপনার কাছে রেগুলার নোটিফিকেশন আসে। My dear friends, আজকে এমন একটা টপিকস আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আমরা সবাই নেটওয়ার্কার, জোরে বলুন, সবাই আমরা নেটওয়ার্কার, সবাই আমরা ডাইরেক্ট মার্কেটিং এর direct seller.
Yes.
Yes. So my dear friends, সাকসেসের কয়েকটা স্টেপ আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দারুণ দারুণ টপিকস আজকে আলোচনা করব। নাম্বার ওয়ান, দেখুন আজকে বাঁচতে গেলে সব থেকে বেশি প্রয়োজন কি? ভালো LIFESTYLE পেতে গেলে সব থেকে প্রয়োজন কি?
Money.
মানি, টাকা।
Yes.
তো টাকা, পৃথিবীতে যত সাকসেসফুল মানুষ টাকা ইনকাম করেছে, এক জায়গায় ধরে রাখো, তো যত মানুষ টাকা ইনকাম করেছে সো তাদের কিছু বৈশিষ্ট্য বা আমি আজ PALAN MONDAL zero to hero network marketing থেকে, আজকে এই নেটওয়ার্ক মার্কেটিং থেকে আমি এবং আমার টিমে প্রচুর মানুষ আজকে network marketing direct selling marketing থেকে প্রচুর লোক সাকসেস পেয়েছে। প্রচুর লোক বলে নেটওয়ার্ক মার্কেটিং হয় না, যারা বলছে হয় না, নেটওয়ার্ক মার্কেটিং নেগেটিভ জোনে রয়েছে, তাদেরকে আমি চোখে আঙুল দিয়ে দেখাতে চাই। আমার ইউটিউবে ডাইরেক্ট মোবাইল নম্বর রয়েছে, আপনি আমার মোবাইলে যোগাযোগ করে একবার আমার কাছে আসুন যে নেটওয়ার্ক মার্কেটিং এখন বর্তমানে আজ থেকে 10 বছর আগে যেভাবে হতো আর এখন 10 বছর বাদে যেভাবে হচ্ছে, আকাশ জমিন পার্থক্য। তাহলে মানুষ বাঁচতে গেলে সব থেকে বেশি কি প্রয়োজন?
Money.
মানি। দেখুন, এখন যদি আপনার পরিবারে কেউ অসুস্থ হয়ে পড়ে, আপনি ভালো একটা হসপিটালে ভর্তি করতে গেলে সেখানে কি লাগবে?
Money.
মানি লাগবে। আপনার বাচ্চার একটা ভালো এডুকেশন, ভালো ইংলিশ মিডিয়াম পড়াতে গেলে কি টাকা লাগবে?
Money.
টাকা লাগবে। Yes or no?
Yes. Yes.
এবার আপনার বৃদ্ধ বাবা মাকে যদি আপনি তীর্থে পাঠান, কি লাগবে?
Money.
মানি। আপনার বাড়িতে আপনার ছেলে, তার বিয়ে হয়েছে, 1 বছর 2 বছর বাদে গুড নিউজ এসছে, সেই গুড নিউজ আসার পরে হসপিটালে যখন আপনার নাতি নাতনি হবে, হ্যাঁ, বা আপনার ভাইয়ের ছেলে হবে বা মেয়ে হবে, বাড়িতে গুড নিউজ এসছে, সেই বাচ্চাটা যেদিনকে জন্মগ্রহণ করবে সেদিন সেই হসপিটাল থেকে শুরু করে নার্স থেকে শুরু করে সেখানে টাকা লাগবে।
Yes.
সেই বাচ্চাটা ধীরে ধীরে বড় হওয়ার জন্য দুধ কেনা থেকে শুরু করে বিভিন্ন রকম ফুড সাপ্লিমেন্ট কেনা থেকে শুরু করে তার ট্রিটমেন্ট, তার ভ্যাকসিন, টাকা লাগবে।
Yes.
সে যখন স্কুলে ভর্তি হবে, স্কুলের ড্রেস, স্কুলের পয়সা লাগবে।
Yes.
সেই বাচ্চাটা যখন আস্তে আস্তে ক্লাসে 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 পড়াশোনা করতে করতে উপরে উঠবে, টাকা লাগবে।
Yes.
সেই ছেলেটা যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, টাকা লাগবে।
Yes.
ভালো কলেজ ইউনিভার্সিটিতে পড়তে গেলে টাকা লাগবে।
Yes.
সে যখন বিয়ে করতে যাবে তখন টাকা লাগবে।
Yes.
সে যখন তার বাচ্চা হবে ফের টাকা লাগবে।
Yes.
সে যখন বয়স্ক হবে, হাঁটুতে ব্যথা হবে, হসপিটালে যাবে, ট্রিটমেন্ট করতে যাবে, টাকা লাগবে।
Yes.
সে যখন কোনো অনুষ্ঠানে যাবে, ঘুরতে যাবে, বেড়াতে যাবে, দেশ বিদেশে ঘুরবে, টাকা লাগবে।
Yes.
সে যখন মারা যাবে, শ্মশানে কবরে মাটিটা পর্যন্ত টাকা দিয়ে কিনতে হয়।
Yes.
হ্যাঁ কি না?
Yes.
তো আজকের দিনে দাঁড়িয়ে টাকা ছাড়া কোনো সম্ভব নয়, কিন্তু টাকা ইনকাম করার সঠিক ফর্মুলা আজকে আমি আপনাদের দেব। বড় লোক হওয়ার সব থেকে ভালো ফর্মুলা আজকে আমি আপনাদের দেব। নাম্বার 1 হচ্ছে আপনি আপনার প্রয়োজনের বেশি কোনো জিনিস কিনবেন না, অপচয় করবেন না টাকা। নাম্বার 1 পয়েন্ট হচ্ছে আপনি টাকা আপনার প্রয়োজনের বেশি কিনতে যাবেন না। ধরুন হয়তো এমন এমন জিনিস আপনি কিনলেন যে জিনিসটা ঘরে পড়ে থাকলো, কোনো কাজে লাগলো না, হ্যাঁ, যেটা আমার প্রয়োজন ছিল না আপনি কিনছেন। ওকে, যেখানে টাকা গন্ধ নেই, প্রথম পয়েন্ট, যেখানে টাকার গন্ধ নেই সেখানে থাকবেন না। হয়তো আপনি আপনার পাড়ায় বা এলাকায় সারা রাত ধরে ফাংশন দেখছেন, ওটাতে আপনার ইনকাম আছে?
No.
না।
নেই। আমি হচ্ছে PALAN MONDAL, আমারও শ্বশুর বাড়ি আছে, বাট আমি জামাই ষষ্ঠীতে কোনোদিন যাইনি। ওকে, আমার নিজের 6টা দিদি আছে, বোন আছে, তারা ফোনে ফোনে আমার ফোঁটা দেয়, আমি তাদের বাড়িতে যাইনি। আমারও মন জাগে, হ্যাঁ, আমি আইপিএল খেলা দেখতে যাই মাঠে, আমারও মন জাগে, আমি হ্যাঁ বিভিন্ন রকম ফুটবল খেলা দেখতে যাই, আমার মন জাগে এদিকে। তো এখন কন্টিনিউয়াস আমার দিকে ক্যামেরা, বাট আমি যাইনি। আমার বন্ধু বান্ধবরা যখন তাস খেলে, আমি কোনোদিন তাস খেলিনি।
তো আমি দেখেছি আমাদের আত্মীয় স্বজন রিলেটিভরা যখন বিয়ে বাড়িতে গিয়ে আনন্দ করে, আমি বিয়ে বাড়িতে যাই না। আমার নিজের ভাগনা ভাগ্নি দিদি আত্মীয় স্বজন কারোর বিয়েতে যাইনি, কারণ আমি দেখলাম যেখানে টাকার গন্ধ নেই সেখানে আমি নেই, যেখানে টাকা নেই সেখানে আমি নেই। এটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট। আর যেটা প্রয়োজন নেই সেটা আমরা পারচেস করব না, যে দ্বিতীয় পয়েন্ট আমি আলোচনা করেছি। তৃতীয় point very very important part. আমি PALAN MONDAL বস, আমরা প্রত্যেকে network marketing, direct selling marketing ইন্ডাস্ট্রিতে কাজ করছি। এমন একজন নেটওয়ার্কার, এমন একজন ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ের কোনো লিডারের নাম বলতে পারবেন যে তার জন্মভূমি বাড়িতে থেকে সে সাকসেস পেয়েছে? কেউ পায়নি, কেউ, not a single লোক পায়নি। কারণ তার বাবার বাড়িতে, বাবার পুকুরে স্নান করে, বাবার বাড়িতে থেকে লাইফে নেটওয়ার্ক মার্কেটিং কেন পৃথিবীর কোনো লোক সাকসেস পায়নি। আমি PALAN MONDAL, আমি গ্রাম ছেড়েছিলাম বলেই গ্রামে টাকা নেই, যে গ্রামে আমি বসবাস করতাম সেই গ্রামে অপরচুনিটি নেই, সেই গ্রামে বলে না দেশের ঠাকুর ভিক পায় না, সেখানে network marketing, direct selling marketing বললে লোক নাক সিটকায়, বিভিন্ন রকম নেগেটিভ কথাবার্তা বলে, ম্যাক্সিমাম লোক আমাদেরকে বাজে চোখে দেখে। তো আজকে আপনাদের নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাকসেস পাওয়ার একটা সঠিক মন্ত্র বলি, আপনি আপনার এলাকা ছাড়ুন, আপনি আপনার এলাকাতে থেকে কোনো দিন সাকসেস পাবেন না। আজকে মুকেশ আম্বানি বা তার বাবা ধীরুভাই আম্বানির আসল বাড়ি কোথায় আপনি জানেন? জানেন না। অমিতাভ বচ্চনের আসল বাড়ি কোথায় জানেন? জানেন না। শাহরুখ খানের আসল বাড়ি কোথায় জানেন? জানেন না। আপনি প্রত্যেকের বাড়ি সম্বন্ধে খোঁজ নেবেন, তার জন্মভূমি কোথায়। কেউ কিন্তু পৃথিবীতে সাকসেস পেয়েছে, যত সাকসেসফুল মানুষ আছে, কেউ তার জন্মভূমি জায়গা থেকে সাকসেস পায়নি। প্রত্যেকে তার জন্মভূমি থেকে রেখেছে, রেখে বাইরে যেখানে টাকা উড়ে বেড়াচ্ছে সেখানে দৌড়েছে। আজকে আমি PALAN MONDAL, আমি যদি সেই ঘুটিয়া শরীফের গ্রামে চাষি বাড়ির ছেলে হয়ে থাকতাম, তাহলে হয়তো আমি কোনো রাজনীতির কোনো নেতাদের পাল্লায় পড়ে, হ্যাঁ, আমি হাবুডুবু খেতাম। কোনো পাল্লায় পড়ে আমি হাবুডুবু খেতাম। বাট আমি গ্রাম ছেড়ে আজকে শহরে এসেছিলাম, তখন আমার কাছে টাকা ছিল না, অর্থ ছিল না, পয়সা ছিল না, হ্যাঁ, খাবার ছিল না, জামা ছিল না, ব্লেজার ছিল না, প্যান্ট ছিল না, ছিল যেটা সেটা হচ্ছে স্বপ্ন। একটা জিনিস বুঝেছিলাম যে এই গ্রামে থেকে কিছু হবে না, তাই গ্রাম ত্যাগ করেছিলাম। তাই সোনারপুরে এসে ভাড়া বাড়িতে থাকতাম, ওখান থেকে যুদ্ধ শুরু করেছিলাম, যেখানে আমাকে লোক চেনে না, নতুন করে লোক চিনছে।
সেখান থেকে কাজটা শুরু করেছিলাম। তাই নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস পেতে গেলে বা যে কোনো ইন্ডাস্ট্রি থেকে সাকসেস পেতে গেলে বস, আপনি আপনার জন্মভূমি বাড়িটাকে থেকে আপনি ওখান থেকে সাকসেস পাবেন না। তাহলে আপনাকে, এটা আমার মত, এটা অন্য লোকের মত আমি বলছি না, এক্সেপশনাল কেস একটা দুটো হয়তো আছে যারা হয়তো তার বাড়ি থেকে সাকসেস পেয়েছে, কিন্তু আমি দেখেছি 99.99% মানুষ তারা তাদের গ্রামের বাড়ি ছেড়ে, হ্যাঁ, কোনো একটা জায়গা যেখানে গিয়ে নতুন করে শুরু করে তারা তাদের কেরিয়ার তৈরি করেছে। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট। আপনাদের জীবনে জানবেন, লাইফে সাকসেস পেতে গেলে আপনাদের প্রত্যেকের নতুন আস্তানা খুঁজতে হবে, নতুন প্ল্যাটফর্ম খুঁজতে হবে, না হলে কিন্তু সাকসেস পাবেন না। 4 নম্বর পয়েন্ট হচ্ছে আপনি কাদের সাথে মিশছেন। আপনি যাদের সাথে মিশবেন আপনি তাই হবেন। আজকে মিটিংয়ে এসছেন ব্লেজার টাই পরে, কালকে গিয়ে দেখবেন আপনি সেই যাদের সাথে মিশছিলেন তাদের সাথেই মিশছেন। তাহলে তারা যা জীবনে পাবে আপনি তাই পাবেন। তাই স্বার্থপর হয়ে যান। আমি আজ PALAN MONDAL স্বার্থপর হয়ে গেছিলাম। আমি টানা গ্রাম ছেড়ে টানা 20 বছর গ্রামে যাইনি, 20 বছর যাইনি। আমি প্রতিজ্ঞা করেছিলাম আমি সাকসেস না পেয়ে গ্রামে ঢুকবো না। আত্মীয় স্বজন, প্রতিবেশী, নিজের বোনের বিয়ে হচ্ছে, নিজের ভাইয়ের বিয়ে হচ্ছে, নিজের আত্মীয় স্বজনদের বিয়ে হচ্ছে, নিজের কাকার ছেলের বিয়ে হচ্ছে, নিজের কাকা মারা গেছে শ্রাদ্ধেতে, আমি চাইনি। সবাই আমাকে বলেছে এ কি ধরনের মানুষ, সামাজিক এ নেই ও নেই। যারা বলেছে তারা আজকে সেই গর্তেতে পড়ে রয়েছে। যারা আজকে আমার সম্বন্ধে নেগেটিভ কথাবার্তা বলেছে তারা আজকে সেই বাজে, তাদের সেই পুরনো LIFESTYLE এ পড়ে রয়েছে। আর PALAN MONDALকে এখন যদি লোক PALAN MONDALকে পেতে হয় তার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, ওকে? কারণ আজকের 23 তলার ফ্ল্যাটে থেকে যখন মার্সিডিজ বেঞ্জের চাবিটা নিয়ে যখন লিফট দিয়ে নিচে নেমে গিয়ে মার্সিডিজটার চাবিটা স্টার্ট দিয়ে যখন বেরোয় না, নিজেকে রাজা মনে হয়, নিজেকে রাজা মনে হয়। তখন কে কি বললো, কে কি বাজে কথা বললো, কার কি যায় আসে, কিচ্ছু যায় আসে। কারণ এই দিনটা পাওয়ার জন্য আজকে নেটওয়ার্ক মার্কেটিং করেছিলাম। তাই কাদের সাথে আপনি মিশছেন, ওকে? আপনি যদি গুটখাখোর লোকেদের সাথে মেশেন তাহলে আপনি গুটখাখোর হবেন। আপনি সাইকেলওয়ালা লোকেদের সাথে মিশুন, আপনি সাইকেল কিনতে পারবেন। আপনি বাইক স্কুটিওয়ালা লোকেদের সাথে মিশুন, বাইক স্কুটি হবে আপনার। আপনি পাড়ায় নেতাদের সাথে মিশুন, বিভিন্ন রাজনীতির নেতাদের সাথে মিশুন, আপনি একদিন রাজনীতির চামচা হবেন, নেতা হবেন।
আর আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ের একজন সাকসেসফুল মানুষদের সাথে মিশুন, তাহলে আপনি সাকসেসফুল হবেন। অনেক নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি মার্কেটে রয়েছে, অনেকের সঙ্গে কথা হয় যে আমি অমুক কোম্পানিতে ছিলাম, অমুক কোম্পানিতে ছিলাম, সাকসেস পাইনি, সাকসেস পাইনি। কালকে একজন মানুষের সঙ্গে দেখা হয়েছে, সেম কথাটা বলেছে, আমি অমুক কোম্পানিতে ছিলাম, অমুক কোম্পানিতে ছিলাম। আমি বললাম আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ের 4 বেসিক জানেন? বলে না। আপনি 8 কোর স্টেপ জানেন? না। আপনি 6 ভ্যাকসিনেশন জানেন? না। আপনি কার্ডিনাল রুল জানেন? না। আপনি 4 শিফট জানেন? না। তাহলে আপনি কি শিখেছেন নেটওয়ার্ক মার্কেটিংয়ে? বলে আমি শুধু যুক্ত ছিলাম, প্রোডাক্ট কিনেছি, 2-3টে লোককে জয়েন করেছি আর প্রোডাক্ট বিক্রি করেছি। আমি বললাম আপনি শুধুমাত্র স্কুলে ভর্তি হয়েছেন, স্কুলের সিলেবাস সম্বন্ধে কিছু জানেন না, তার জন্য আপনি ফেল করেছেন। কারা আজকে ফেল করছে নেটওয়ার্ক মার্কেটিংয়ে? যারা আছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সিলেবাস ফলো করে না, যারা নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে পড়াশুনো করছে না, যারা লার্ন যাদের মধ্যে নেই, যাদের মধ্যে শেখার মানসিকতা নেই, যাদের মধ্যে খিদে নেই, যাদের মধ্যে বড় স্বপ্ন নেই, যাদের মধ্যে উত্তেজনা নেই, হ্যাঁ, যারা জীবনে এইরকম, দেখুন এখানে এবার সবাইকে নিতে বলবো, এরকমভাবে TRAINING নেয়নি এবং তারা নোট লেখেনি, তারা নিজেরা স্পিকারশিপ তৈরি করেনি, নিজেদের মধ্যে লিডারশিপ তৈরি করেনি, ডাউনলাইনদের সাথে রিলেশন তৈরি করেনি, ডাউনলাইনদের সাথে ফ্রেন্ডশিপ তৈরি করেনি, এবং তারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের বড় বড় আরটিপি প্রোগ্রাম, রেসিডেন্টাল TRAINING প্রোগ্রামে যায়নি। ওকে, তারা সব ফেল করেছে। কারা ফেল করেছে? তারা ফেল করেছে। নেটওয়ার্ক মার্কেটিংটাকে নিয়ে লোক কি মনে করে যে আমি হ্যাঁ 10,000, 5,000, 15,000 টাকার প্রোডাক্ট কিনলাম, হ্যাঁ, আর সেই প্রোডাক্টগুলো দু চারটে বিক্রি করলাম, হ্যাঁ, আর দু চারটে লোককে বলেছি, দু চারটে লোক না বলেছে, নেটওয়ার্ক মার্কেটিং ছেড়ে দিলাম। আরে এটা নেটওয়ার্ক মার্কেটিং নয়। একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি দাদা ফ্রেন্ড, আপনি একটা দোকান করেছেন, ওকে, কাপড়ের দোকান করেছেন, আপনার কি ওই কাপড়ের দোকান একদিন দুদিন এক বছর দু বছরের মধ্যে স্ট্যান্ড হয়ে যাবে? Yes or no?
No.
No, time লাগবে। প্রচুর দিন আছে যেদিনে একটাও কাপড় বিক্রি হবে না, তারপরেও আপনি ফিরে যাবেন বাড়িতে। Yes or no?
Yes.
আজকের দিনে দাঁড়িয়ে কোনো বিজনেস নেই। বলছে, অনেকে আমাকে বলে যে নেটওয়ার্ক মার্কেটিং এ অনেক লোক ফেল করে। আমি বললাম কোথায় ফেল করে? আজকে আমাদের দেশের বিজেপি পার্টি তারা আপ্রাণ চেষ্টা করেছে সারা ভারতবর্ষের ভোট তারা নেবে, তারা নিতে পেরেছে?
No.
প্রচুর লোক রিজেক্ট করেছে। Yes or no?
Yes.
আজকে আমাদের দেশের তৃণমূল পার্টি তারা চেষ্টা করেছে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ভোট তারা নেবে, তারা নিতে পেরেছে?
No.
নেয়নি। তা প্রচুর লোক রিজেক্ট করেছে। তাহলে রিজেকশন কোথায় নেই?
একটা মাছের দোকানে প্রতিদিন কত লোক আজকে মাছ না কিনে দাম জিজ্ঞেস করে চলে যায়, মাছের দাম জিজ্ঞেস করে চলে যায়, তারা রিজেক্ট করে যাচ্ছে কিনা?
Yes. Yes.
সবজির দোকানে তাই। রাস্তায় যখন গাড়ি নিয়ে আমরা যাই, তখন রাস্তায় যারা ছক্কা, ট্রেনেতে ছক্কা, কত লোকের কাছে হাত পাতে টাকার জন্য। এসব সবাই কি টাকা দেয়?
Yes. No.
তাহলে তারা রিজেক্ট হয় না?
Yes.
হ্যাঁ, কত ভিখারি রাস্তায় হাত পাতে টাকার জন্য, তারা সবাই টাকা পায়?
No.
তারা রিজেক্ট হয় না?
Yes.
তাহলে আজকের কোন প্ল্যাটফর্মে লোক ফেলিওর হচ্ছে না? কোন প্ল্যাটফর্মে লোক ফেলিওর হচ্ছে না? সমস্ত প্ল্যাটফর্মে লোক ফেলিওর হচ্ছে। শুধু নেটওয়ার্ক মার্কেটিং এ ফেলিওরটা দেখতে পাচ্ছেন চোখের সামনে। হ্যাঁ, বাস্তব একটা কথা বলি, হ্যাঁ, সেই স্কুল লেভেল থেকে শুরু করে কলেজ লেভেল পর্যন্ত কত ছেলে এবং কত মেয়ে কতবার ট্রাই করেছে I love you বলার জন্য একজনকে, তারাও রিজেক্ট হয়েছে, তারাও সেটা মেনে নিয়েছে।
Yes.
তাদের মন পছন্দ মতো তাদের জীবনের প্রথম যাকে ভালো লাগতো তাকে তারা পায়নি। হ্যাঁ, এখানে অনেকেই বসে আছে তার মধ্যে, হ্যাঁ, যে যাকে প্রথম ভালো লাগতো তাকে পায়নি, তার জন্য এখনো আফসোস হয়।
একদম স্যার।
Yes or no? তার জন্য এখনো আফসোস হয়।
Yes.
তো সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে, হ্যাঁ, নেটওয়ার্ক মার্কেটিং এ আপনি এসে সবাই হ্যাঁ বলবে, সবাই একসাথে জয়েন করে যাবে, তা তো হতে পারে না। কিছু লোক তো আপনাকে না বলবে, কিছু লোক তো আপনাকে রিজেক্ট করবে। তাহলে আজকের মেন যে দুটো টপিকস আমি আপনাদের সঙ্গে বলেছি, সেটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ে, মাই LIFESTYLE এ বা পৃথিবীর যে কোনো ইন্ডাস্ট্রিতে সাকসেস পেতে হতে গেলে আপনি আপনার জন্ম ভিটে, হ্যাঁ, আপনি ত্যাগ করবেন না, ওটা রাখবেন। যেদিন আপনি সাকসেস পাবেন, ওই গ্রামে গিয়ে আপনি বাংলো বানাবেন আর তার সামনে তিনখানা গাড়ি দাঁড় করিয়ে দেবেন, তখন গ্রামের মানুষ আপনাকে বাহবা দেবে, তখন আপনাকে গ্রামের লোক আপনাকে বাহবা দেবে, বেটা কিছু করেছে। আর যখন আপনি কিছু করতে পারবেন না, তখন আপনি যখন বেরোবেন গ্রাম থেকে প্রথমে, তখন আপনাকে বলবে এ দুদিন পরে গ্রামে ফিরে আসবে, কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না। আর আপনার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, আপনার মধ্যে যদি উত্তেজনা থাকে, আপনার মধ্যে যদি স্পিড থাকে, আপনার মধ্যে যদি স্বপ্ন থাকে, করার ইচ্ছা থাকে, আর আপনার শেখার মানসিকতা থাকে, আপনি যদি টিমের অ্যাকাউন্টেবিলিটি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি কিন্তু একদিন কিছু না কিছু করে দেখাতে পারবেন। বস, আমি আবার বলছি, এই পৃথিবীতে অনেকে বলে আমরা তো টাকা মাটি, মাটি টাকা, টাকা পর, এসব অনেক কথাবার্তা আমরা শুনি। কিন্তু আমি তাদের জন্য বলছি, যে লোকটা বলছে সেই লোকটা মারা গেলে না, তার সেই শ্মশানে কবরের মাটিটা পর্যন্ত কিনে তাকে দিতে হবে।
হ্যাঁ, টাকা কিন্তু প্রতিটা লোকের দরকার, আর টাকা সৎ পথে ইনকাম করুন।
Yes. Yes.
অনেকে অসৎ পথে অনেক নেটওয়ার্ক মার্কেটিং, অনেক রকম মার্কেটে স্কিম বেরিয়েছে, যারা শর্টকাটে বড় লোক হতে চাইছে। এই শর্টকাটে যারা বড় লোক হতে চাইছে তারা কি করছে, তারা শর্টকাটে প্ল্যানিং করছে এবং দুদিন পরে তারা তাদের হাত কড়ি পড়ে জেলে চলে যাচ্ছে, আমাদের চোখের সামনে দেখা। তাই অসৎ পথে বড় লোক হবেন না। হ্যাঁ, স্লো বা স্টেবল সিস্টেমে কাজ করুন। আজকে আমরা নেটওয়ার্ক মার্কেটিং, ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ের টপ কোম্পানিতে কাজ করছি। আয়ুষ মন্ত্রণালয়ের প্রোডাক্ট রয়েছে, এখানে কোনো জয়েনিংয়ের জন্য টাকা লাগে না। হ্যাঁ, এটা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল কোম্পানি, যেখানে প্রত্যেক বছরের ফর্ম 16 দেয় কোম্পানি। হ্যাঁ, চাকরিজীবী লোকেদের মতো এই ফর্ম 16 নিয়ে আমরা credit card, home loan, debit card, IT file সমস্ত কিছু পেতে পারি। এবং এখানে জীবনে কোনো দিন আপনার ইনকাম কোনো দিন কোম্পানি আটকাবে না এবং লাইফ টাইম কাজ করার সুযোগ রয়েছে, নমিনি ফেসিলিটি রয়েছে, ইন্স্যুরেন্স রয়েছে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্যুর রয়েছে। সো নেটওয়ার্ক মার্কেটিং থেকে আজকে আমি আপনাদের বলছি, আমি লাস্ট Darjeeling য়ে আরটিভি প্রোগ্রামে গিয়ে আমি লোককে জিজ্ঞেস করেছিলাম, আমি বললাম কারা কারা জীবনে পালান মণ্ডলের সাথে হ্যাঁ অনেকগুলো ট্যুর করেছেন, অনেকে হাত তুলেছেন যে স্যার যতবার ট্যুর করেছি আপনার সাথেই করেছি, তার আগে কোনো ট্যুর করিনি, আপনার সাথেই DIGHA য় গেছি, আপনার সাথেই ভাইজাগে গেছি, আপনার সাথেই মন্দারমণি গেছি, আপনার সাথেই গ্যাংটক গেছি, আপনার সাথেই Darjeeling য়ে গেছি, আপনার সাথেই থাইল্যান্ড গেছি। যতবার ট্যুর হয়েছে ততবার আপনি অর্গানাইজ করেছেন, আপনার অর্গানাইজেশনের থ্রু দিয়ে আমরা ট্যুরে গেছি। কিন্তু আমরা নিজেরা বা আমার বাবা কাকাদের থ্রু দিয়ে বা আমাদের এলাকায় যারা নেগেটিভ দিয়েছিল তাদের থ্রু দিয়ে আমরা একদিনও ট্যুর পাইনি, আমরা আপনার থ্রু দিয়ে ট্যুরে গেছি। কি ইয়েস না?
Yes.
So সুতরাং আমি আপনাদের বলে রাখি যে জীবনে network marketing, direct selling marketing থেকে অনেক কিছু পাওয়ার আছে। এখানে সেলফ ডেভেলপমেন্ট করা যায়, নিজের অ্যাটিটিউড চেঞ্জ করা যায়, নিজের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায়, নিজের মধ্যে কনফিডেন্স আনা যায়। সিরিয়াসলি যদি আমরা কাজ করি আর প্রত্যেক সপ্তাহে যদি আমরা ইনকাম বার করি, প্রতি সপ্তাহে যদি আমরা ইনকাম বার করি, অ্যাকশন ওরিয়েন্টেড কাজ করি, প্রতিদিন যদি আমরা কাজ করি, তাহলে আমরা রেজাল্ট পেতে বাধ্য। কিন্তু এখানে নেটওয়ার্ক মার্কেটিংয়ে কি হয়, কিছু লোক আছে যারা শুধু জয়েন করে বসে আছে, কাজ করছে না, বড় বড় ডায়লগ দিচ্ছে, আর তার বাড়িতে রেগুলার অশান্তি হচ্ছে, কারণ বাড়ির লোক তো তার ইনকাম দেখতে পাচ্ছে না। কিন্তু তারা আজকে সাকসেসফুলি কাজ করছে যারা প্রচুর ইনকাম করে নিজের বউ বাচ্চাকে নিয়ে সপ্তাহে একদিন রেস্টুরেন্টে গিয়ে খেতে যাচ্ছে, হ্যাঁ, তার পরিবারের সবাইকে নতুন নতুন জামা প্যান্ট কিনে দিচ্ছে, নিজের বৃদ্ধ বাবা মাকে জামা প্যান্ট কিনে দিচ্ছে, কিছু একটা হচ্ছে, সেটা সে প্রুভ করতে পারছে। তাদের বাড়িতে দেখবেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের একদম জোয়ার বইছে। কিন্তু যারা যারা আজকে করতে পারছে না তারা আঙুল ফল টক তাদের। কিন্তু কারা ফেল করছে? কারণ একটা স্কুলের সব ছেলেরা ফার্স্ট ডিভিশন পাবে না, সব ছেলেরা স্টার পাবে না, সব ছেলেরা পাস করবে না। যারা পড়াশুনো করবে, যারা সিস্টেমে থাকবে, যারা স্কুলের সিস্টেম মেনটেন করবে, যারা সিনিয়রকে রেসপেক্ট করবে, টিচারকে রেসপেক্ট করবে, যারা রেগুলার স্টাডি করবে, নোট লিখবে, বই পড়বে, হ্যাঁ, রেগুলার সিস্টেমে থাকবে, তারা 100% পৃথিবীর সব প্ল্যাটফর্ম থেকে সাকসেস পাবে। VIDEO যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন হাজার লাখো লোকের কাছে। Yes or no?
Yes.
100% করবেন,
Yes.
100% করবেন। তো আপনাদের কেমন লাগলো আজকে আমার meeting?
Mind blowing sir, mind blowing.
হ্যাঁ, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
Thank you very much. Joy Hind, Joy network marketing, Joy direct selling marketing. Palan মন্ডলের YouTube channel subscribe করুন আর প্রচুর প্রচুর মানুষের কাছে এই VIDEO শেয়ার করুন।